প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদেরকে।
দীর্ঘদিন পর অ্যাথলিটদের পদচারণায় হারানো জৌলুস ফিরে পেয়েছে জাতীয় স্টেডিয়াম। ৪৮তম জাতীয় Athletics প্রতিযোগিতায় Imranur রহমান অংশ না নেয় সবাই অপেক্ষায় ছিলেন কে হবেন দেশ সেরা দ্রুততম মানব। অবশেষে ৩ বছর পর হারানো মুকুট ফিরে পেয়েছেন ismail hossain. এবারের আসরে ১০০ মিটার স্প্রিন্টে ১০.৬১ সেকেন্ড ইলেকট্রনিক টাইমিং নিয়ে দ্রুততম মানবের স্বীকৃতি পেয়েছেন নৌবাহিনীর এই অ্যাথলিট। তবে গত ৩ আসরে সেরার তকমা ধরে রাখা Imranur এবারের আসরে না থাকায় ফেভারিট ছিলেন ইসমাইল। দ্বিতীয় হওয়া রাকিবুলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ইসমাইলের। ১০.৬৩ সেকেন্ড সময় নিয়ে দ্বিতীয় হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাকে।
বিগত দিনগুলো থেকে এইবারের দ্রুততম মানব হওয়ার জন্য আমি টানা 7 মাস ট্রেনিং করছি, সেটা কাফি স্যারের আন্ডারে। 7 মাস ট্রেনিং করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, নেভি অনেক সাপোর্ট দিছে। ইমরান থাকলে একটা এক্সট্রা প্রেশার কাজ করতো, যেহেতু ইমরান নাই তো বাকি কম্পিটিটরগুলোকেও ইজিলি দেখা যাবে না, ওরাও ওদের জায়গা থেকে বেস্ট, তো সবাইকেই মাথায় রেখে আমার দৌড়ানো লাগছে।
নতুন দ্রুততম মানব পেলেও বদলায়নি দ্রুততম মানবী। মেয়েদের মধ্যে সেরার মুকুট ধরে রেখেছেন shirin akhter. এ নিয়ে টানা ১৬ বারের মতো সেরা হলেন নৌবাহিনীর এই অ্যাথলিট। চ্যাম্পিয়ন হতে শিরিন সময় নিয়েছেন ১২.১ সেকেন্ড।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
দেশের হয়ে বিদেশের মাটিতে বিশেষ করে সাফ গেমসে একটি স্বর্ণপদক আমি সবসময় বলি উপহার দিতে চাই বাংলাদেশকে। জানি না সেটা কতটুকু স্বপ্ন আমার পূরণ করতে পারবো, তবে যথাসাধ্য চেষ্টা করি। তবে এটা আমার একার না, সম্মিলিত প্রচেষ্টা থাকলে ইনশাল্লাহ এটা আমি করতে পারবো। যে টাইমিংটা হয়েছে আমার মনে হয় যে এর থেকে বেটার করা সম্ভব।
এর আগে বিকেলে প্রধান অতিথি হিসেবে জাতীয় Athletics প্রতিযোগিতার উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তিনি।
খেলাধুলার বিকেন্দ্রীকরণ এবং সঠিকভাবে ট্যালেন্ট হান্ট এবং তাদের পরিচর্যা, একই সাথে অ্যাডভান্স লেভেল ট্রেনিংয়ের জন্য স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের প্রক্রিয়া চলমান আছে। আমরা আশা করি সামনের দিনে এই Athletics এর যে খেলাগুলো আছে সবগুলো আরও প্রতিযোগিতাপূর্ণ, আরও কম্পিটিটিভ হবে এবং প্রতিনিয়তই নতুন নতুন খেলোয়াড় উঠে আসবে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের জন্য গৌরব বয়ে আনবে।
বাংলাদেশ সার্ভিসের অ্যাথলিট সহ বিভিন্ন জেলার খেলোয়াড় অংশ নিয়েছেন এবারের প্রতিযোগিতায়। ৩ দিনব্যাপী এই প্রতিযোগিতার পর্দা নামবে বুধবার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।